আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বিপদের মুহূর্তে যদি বা তবু আলহামদুলিল্লাহ, কারণ দেখুন আজকে আমরা একটু বাইরে এসেছিলাম ঘুরতে, আর সেই মুহূর্তেই দেখি হঠাৎ করে মেঘ আকাশে, আর এর ভিতর কিন্তু একটু ঝড়ের মতো বাতাস বয়েছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। এখন তিন ছেলে মেয়েকে নিয়ে আমি বাইরে এসেছিলাম যে একটু ঘোরাতে নিয়ে নিতে। তো যাই হোক, হঠাৎ করে আজকেই বৃষ্টি, তো অনেক দিন পরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর তিন ছেলে মেয়েকে নিয়ে এসেছিলাম যে ওদেরকে ঈদের পরে ঈদের ভিতর কোথাও ঘোরাইনি, তো বাইরে একটু ঘোরাবো, একটু খাওয়াবো তার জন্য। তো এই যে দেখুন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমরা এখানে একটা গ্যারেজের ভিতর দাঁড়িয়ে আছি, কারণ বৃষ্টির ভিতর ছেলে মেয়েকে নিয়ে বের হতে পারছি না। তো এই গ্যারেজটাতে আমরা দাঁড়িয়ে আছি, বৃষ্টি না থামা অবধি আমাদের এখানেই থাকতে হবে। তো এখান থেকে আর কোনো জায়গায় যাওয়া হলো না, আর আমরা কিন্তু কোনো জায়গায় বেরোতেই পারিনি। রিক্সা থেকে নেমে এখানে দাঁড়িয়েছিলাম, আর এখানে থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু বৃষ্টি কিছুটা কম হয়েছে। তো দেখুন চারিপাশে কিন্তু ভিজা ভাব, সব পাশে পানি, বৃষ্টির পানি। তো এখন মেয়ে বলছে আম্মু আমি একটা বার্গার খাবো। তো পাশে একটা রেস্টুরেন্ট ছিল, তো রেস্টুরেন্টে মেয়েকে নিয়ে যাচ্ছি যে ওখান থেকে বার্গার খাইয়ে বাসায় নিয়ে যাব। তো যেহেতু আজকে পুরুষ মানুষ কেউ সাথে ছিল না, আর আকাশে অনেক মেঘ ছিল, তার জন্য অনেক ভয় লাগতেছিল। আজকে কিন্তু সামিয়ার আব্বু আসেনি, আমি এসেছি তিন ছেলে মেয়েকে নিয়ে। তো এই যে রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখানে এসে বার্গার অর্ডার করলাম ছোটো মেয়ের জন্য। আর আমার বড় মেয়ে কিন্তু বাইরে যেয়ে কিছু খায় না, তো এই যে আরও কিছু খাবেও না। তো ছোটো মেয়েকে আর ছেলেকে নিয়ে দিলাম বার্গার, তো ওরা বসে বসে খাচ্ছে। তো খাওয়া শেষ হলেই চলে যাব। তাই এরই ভিতর কিন্তু পাশে সামনে মেলার গেট পেয়ে আমার বড় মেয়ে একটু বলল যে আম্মু মেলার ভিতরে একটু চলো, কেমন থ্রি পিস কালেকশন আছে একটু দেখে যাই, ঘুরে যাই। তো অল্প সময়ের জন্য আসলাম আর কি, এই একটা দোকান থেকে দেখেই চলে যাব, কারণ বাইরে কিন্তু অনেক মেঘ ছিল, যখন তখন আবার বৃষ্টি আসতে পারে। তো বাসায় চলে যাব, রিস্ক না নিয়ে বাচ্চাদের নিয়ে এমনভাবে বাইরে বাইরে ঘোরা ঠিক হবে না। আর এর ভিতর কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা এই যে এই থ্রি পিসগুলো দেখে আমরা এখন বাসায় ফিরে যাব। তো আজকে মেয়ের আবদার পূরণ করতে গিয়ে কিন্তু বিপদে পড়ে গিয়েছি, বাইরে এসে কোনো জায়গায় ঘুরতেও পারেনি, শুধু শুধু বাড়ি থেকে বের হয়েছিলাম। তো আমার ছোটো মেয়ে বলেছিল যে আম্মু ঈদের ভিতর কোথাও ঘুরতে পারিনি, তো তুমি ঈদের পরে আমাকে বাইরে নিয়ে যাবা, আমি বাইরে থেকে কিছু খাবো, ঘুরবো। তো সেই ছোট মেয়ের আবদার রাখতে কিন্তু আমি আজকে বাইরে এসেছিলাম। তো দেখুন আমরা এই যে তিন ছেলে মেয়েকে নিয়ে আমি এখন রিক্সায় করে বাড়ি ফিরছি, কিন্তু খুব ভয় লাগতেছিল আর রাতও হয়ে গেছে। আর দেখুন চারিপাশে কিন্তু বৃষ্টি যখন পড়ছিল তখন কিন্তু কোনো মানুষ ছিল না, যেখানে সেখানে ছিল। আর এখন দেখুন আবার কিছু কিছু মানুষ বের হয়েছে রাস্তায়। তো আর আকাশে মেঘ ছিল, যখন তখন আবারও বৃষ্টি চলে আসতে পারে। তো আমি এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটি বেশি লম্বা করব না। তো আপনাদের আমাদের এই বিপদের মুহূর্তে আর শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে subscribe করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।